সো স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমাদের নতুন একটা চ্যাপ্টার শুরু হবে, নাম হলো ওয়েব ডিজাইনিং। সো চিনতে পারো এটাকে আমি যার তরফ থেকে কোর্সটা লঞ্চ করতেছি, thanks to HSC crackers. HSC crackers, আমরা এইচএসসি ক্র্যাকার্সের পক্ষ থেকে আমাদের তার পিডিএফগুলো পড়বো। সো তো শুরু করছি আজকের ভিডিওটা। আজকে আমাদের লেকচার 1 হবে, আজকে আমরা লেকচার 1 পড়বো। সো প্রথমে আমাদের চ্যাপ্টারটা অ্যানালাইসিস করলাম, এখান থেকে কিভাবে কি হয়, যেমন চ্যাপ্টারটা অ্যানালাইসিস করে এখানে দেখা যায় মিনিমাম 2টা সিকিউর মতো থাকে। এছাড়াও এইখানে দেখা যায় মোটামুটি 5 থেকে 7টা এমসিকিউ তো এখানে তোমার মাস্ট, এখানে 5টা 7টা এমসিকিউ মাস্ট। এখন আমাদের টোটাল কয়টা ক্লাস লাগতে পারে? এখানে 4টা ক্লাস লাগতে পারে। শুরুর 2টা ক্লাস যে হবে, শুরুর 2টা ক্লাস এটা সম্পূর্ণ ক এবং খ এর জন্য, বুঝছি? হ্যাঁ। সো প্রথমে আমাদের শুরু হয়ে যায় ওয়েবসাইটের ইতিহাস। এখানে আমরা প্রথমে কি পড়তেছি? ওয়েবসাইটের ইতিহাস। ওয়েবসাইটের ইতিহাস দেখো, এই যে ওয়েব পেজটা আসলে কি। ধরো এখানে একটা 1800, ধরো এখানে কোনো একটা ওয়েবসাইট তৈরি করতেছে, তাহলে ওয়েবসাইটের ইতিহাস, ধরো একটা কোম্পানি, তাহলে একটা ধরো তুমি একটা গবেষণা করতেছো, সো ওই গবেষণা করতে হলে তোমার কি ওইটা বিষয় আগে থেকে কোনো ধারণা থাকা লাগবে। ধরো এখানে তুমি একটা কোনো নিয়ে আলোচনা করতেছো, ওয়েট জাস্ট ওয়েট, ধরো তুমি কোনো একটা গবেষণা করতেছো, সো সেই ক্ষেত্রে তোমার কি হবে, ধরো তুমি এখানে একটা গবেষণা করতেছো, ধরো আমি এখানে আসলাম, ধরো তুমি এখানে একটা গবেষণা করতেছো, তোমার গবেষণার বিষয়টা হলো যে কি বিষয়, গতি বিষয়ক তুমি একটা গবেষণা করতেছো। সো এই বিষয়ে গবেষণা করতে হলে, এই বিষয়ে গবেষণা যদি তুমি করতে চাও, তোমার এই বিষয়ে তোমার ধারণা থাকা লাগবে। এই ধারণাটা তুমি কীভাবে পাবা? পূর্ববর্তী গবেষণা থেকে তুমি ধারণাটা পাবা। এখন অর্থাৎ তুমি নতুন কিছু করতে হলে তোমার এই রিলেটেড তোমার আগের গবেষণা করতে হবে। তেমন হলো কিছুটা এরকম, অর্থাৎ কোনো একটা ওয়েব পেজের নিয়ে পড়তে হলে, ধরো কোনো একটা ইতিহাস পড়তে হলে আগের কোনো একটা নিয়ে ধারণা থাকা লাগে। এখন ধরো প্রাচীনকালে কী হইতো, ধরো আগের একটা কোনো একটা অফিস, এই ধরো CRN of company, এইখানে তাদের যে গুরুত্বপূর্ণ নথিমালা, এটা থেকে যদি এক অফিস থেকে আরেক অফিসে যাইতে, এক অফিস থেকে আরেক অফিসে যাইতে অনেক টাইম লাগে, এটা টাইম কনজিউম বিষয় আছে, টাইম কনজিউম বিষয় আছে। কিন্তু সেটা কিভাবে করা যায় এইটা নিয়ে আমাদের সর্বপ্রথম যে বিজ্ঞানীটা ভাবছে সেইখানটার নাম হলো টিম বার্নার্স লি। তিনি 1989 অর্থাৎ 1989 সালে যে জিনিসটা আবিষ্কার করছেন সেটার নাম হলো WWW, যেটার ফুল মিনিং কি? World wide web. WW full meaning কি? World wide web, world wide web. এটা সংক্ষিপ্ত ফুল মিনিং কি? WWW। এখন দেখো এটা মূল কি ভাইয়া, ধরো একটা ওয়েবসাইট আছে, এই একটা ওয়েবসাইটের মধ্যে, এই ওয়েবসাইটের মধ্যে তুমি এইখানে যদি চাপ দাও তাহলে তোমাকে একটা ওয়েবসাইটে ঢুকে আরেকটা ওয়েব পেজ আনতেছে।
এগুলোই তো ওয়েব পেজ। ওয়েবসাইট কি? যেখানে আমাদের ওয়েব পেজ থাকে। এই যে ওয়েব পেজগুলো, ধরো এইখানে একটা বাটনে চাপ দিলে তোমার এই ওয়েব পেজটা খুলতেছে, এই বাটনে চাপ দিলে, এই বাটনে চাপ দিলে তোমার আরেকটা ওয়েব পেজ খুলতেছে, এই ওয়েব পেজে চাপ দিলে আরেকটা ওয়েব পেজ খুলতেছে, এরকম। আর যেটা দিয়ে থাকে, অর্থাৎ যে লিঙ্কের মাধ্যমে থাকে, that's call hyper link. এটাকে কি লিঙ্ক বলা হয়? এটাকে বলা হয় হাইপার লিঙ্ক। একটা ওয়েবসাইট আর একটা ওয়েবসাইটের সাথে কানেক্টেড যেভাবে থাকতেছে, আর ওই ওয়েবসাইটের মধ্যে যেগুলো টেক্সট আছে, that's call hyper text, that's call hyper text. এটাকে বলা হয় হাইপার টেক্সট। বুঝছি? ইয়েস। ফার্স্ট পেজ বুঝছি? ইয়েস। এরপর আমাদের আসো, এরপর তোমরা দেখতে পাবে বিভিন্ন অডিও বলো বা ভিডিও বলো, এখানে ছবির যদি ইমেজ হয়, অর্থাৎ ছবি হইলে ছবিতে কি লেখা থাকে? ছবিতে তুমি দেখবা জেপিজি লেখা থাকে। বা এটা যদি আমাদের সরি, বা এটা যদি আমাদের কি হয়ে থাকে, এটা যদি ভিডিও হয়ে থাকে, এটা যদি আমাদের ভিডিও আর ইটস কন অডিও হতে পারে, যদি এটা অডিও হয় সেক্ষেত্রে কি থাকে, এখানে MP4 বা এখানে MP3 লেখা থাকে, MP4 বা MP3 লেখা থাকে। এটার কারণ কি? এটা হলো ওয়েব পেজ। ওয়েব পেজ আমরা যে মাধ্যমে দেখি, অর্থাৎ একটা ওয়েব পেজ যার মাধ্যমে আমরা ভিজিট করি সেটাকে বলা হয় HTML, HTML, HTML। এবং ব্রাউজ করি, অর্থাৎ ওয়েব পেজ আমাদের খোলার জন্য কি দরকার? একটা ব্রাউজার দরকার, একটা ব্রাউজার দরকার। এরপর আসো ওয়েব পেজ কি, এই যে এখানে ব্যাখ্যা দেওয়া আছে। ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েব বা ইলেকট্রনিক ডকুমেন্ট যা সাধারণত HTML এ লেখা হয়, যে সকল ইন্টারনেট ব্রাউজারের সাহায্যে URL এর মাধ্যমে যে কোনো জায়গা থেকে এটি দেখতে পারে। কি বলছে? ওয়েব পেজ হলো এক ধরনের ওয়েবসাইট, এটা এক ধরনের ওয়েব, এটা নিজেও এক ধরনের ওয়েব যা কি সাধারণত HTML এ লেখা হয়। কিতে লেখা হয়? HTML এ লেখা হয়, HTML এ লেখা হয়, এবং যা ইন্টারনেট ব্যবহারকারী ব্রাউজারের সাহায্যে URL এর মাধ্যমে যে কোনো জায়গায় এটি দেখতে পারে। বুঝছি? ইয়েস। তারপর দেখি ওয়েব ব্রাউজার কি। ওয়েব ব্রাউজার হচ্ছে কি? ওয়েব ব্রাউজার হচ্ছে একটি অ্যাপ্লিকেশন যার সাহায্যে পৃথিবীর যে কোনো সার্ভারে রাখা পরস্পর সংযুক্ত ওয়েব পেজগুলোকে ব্রাউজ করে দেখা যায়। ব্রাউজার ওয়েব পেজ এবং ওয়েবসাইটগুলো হাইপার ট্রান্সফার প্রোটোকল, যেটাকে আমরা সংক্ষেপে বলি HTTP, hyper text transfer protocol, hyper text transfer protocol ব্যবহার করে মানুষের বোঝার উপকারী করে অনুবাদ করে। যেমন ব্রাউজার কি কি আছে? Google Chrome, Mozilla Firefox, Safari আছে। গুগল ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স বা সাফারি। ওয়েব ব্রাউজার কি? যেটার মাধ্যমে আমি ওয়েব পেজ ভিজিট করি, ওয়েব পেজ কি করি? ভিজিট করি, ওয়েব পেজ আমরা ভিজিট করি, ওয়েব পেজ আমরা ভিজিট করি, যেটার মধ্যে আমরা ওয়েব পেজ ভিজিট করে থাকি, ওয়েব পেজ ভিজিট করে থাকি, আমরা ওয়েব পেজটা জাস্ট ফর ভিজিট করে থাকি। দেন আসি দেন কি আছে আমাদের সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিন কি, ধরো অনেকগুলো ওয়েব পেজ আছে, লাখ লাখ ওয়েব পেজ, সেখান থেকে জাস্ট একটা ওয়েব পেজ আমি খুঁজতে গেলে আমাদের যেটা হেল্প করে সেটা হলো সার্চ ইঞ্জিন। কি হেল্প করে আমাদের? সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিন আমাকে হেল্প করে। এটাকে থেকে আমাদেরকে হেল্প করে search engine. Search engine আমাদের হেল্প করে, সার্চ ইঞ্জিন হেল্প করে। এখন html এবং প্রোগ্রামিং ভাষার মধ্যে পার্থক্য, অনেক পার্থক্য। কোনানে আমাদের লিভারপুল আর কোনানে আমাদের হাতির পুল। এখন html কি, এটা একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা কি একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ডিজাইনিং ল্যাঙ্গুয়েজ। কোন জায়গায় কি থাকবে এটা জাস্ট একটা কি করে, ডিজাইন করে। আর এটা কি প্রোগ্রামিং ভাষা কি একটা নির্দেশদাতা, কিভাবে কম্পিউটারকে কাজ করতে হয় সেই নির্দেশ দেয়, অর্থাৎ এটা কি করে, কাজ করে দেয়। এটা কি করে, কাজ করে দেয়, কাজ করে দেয়। এবার html কি একটা ব্রাউজার, এটা তুমি একটা ব্রাউজার হইলেই কিন্তু দেখতে পারবা, যেমন ক্রোম বা অপেরা মিনি, এরা হইলেই কিন্তু আমি এটা দেখতে পারবো। আর আমরা যদি কি চাই, আমাদের কি লাগবে, প্রসেসর লাগবে, হ্যাঁ, আমাদের র্যাম লাগবে, কম্পিউটার লাগবে, এনভায়রনমেন্ট লাগবে এবং আইডিই লাগবে, ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এডুকেশন। আচ্ছা, তারপর আমাদের ওয়েবসাইট একই ডোমেনের অধীনে সার্ভার রাখা পারপাস এক বা একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলে। অর্থাৎ অনেকগুলা infinity website, infinity web page, infinity web page একসাথে মিলা তৈরি হয় ওয়েবসাইট। ওয়েবসাইট। শর্ত কি, এই প্রত্যেকটা ওয়েব পেজ একটা নির্দিষ্ট একটা সেম ডোমেনে থাকতে হবে। প্রত্যেকটা এই কি সেম ডোমেনে থাকতে হবে, প্রত্যেকটা কি থাকতে হবে, সেম ডোমেনে থাকতে হবে, সেম ডোমেনে থাকতে হবে, সেম ডোমেইনে থাকতে হবে, বুঝছি? ইয়াস। এবার হলো ওয়েব পোর্টাল। এই ওয়েব মানে ওয়েব পোর্টাল কি, ওই ওয়েবসাইটই জাস্ট বিভিন্ন নাম দিতেছি। আর্কাইভ মানে কি পুরান জিনিস, পুরান জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ। যেমন আর্কাইভে আমরা ক্লাস দিই না, বিভিন্ন কোর্সের আর্কাইভ তোমাদের দিয়ে থাকি, সেগুলো কি পুরান, অর্থাৎ সাধারণত পুরান কিন্তু কি গুরুত্বপূর্ণ। যেটা হতে পারে তথ্য, এটা হইতে পারে বিভিন্ন ছবি, ভিডিও হইতে পারে, বিভিন্ন ভিডিও, ছবি ইত্যাদি। বিজনেস কি, অর্থাৎ ব্যবসায়ীর জন্য। ই কমার্স কি, ওই যে ইলেকট্রনিকভাবে ক্রয় বিক্রয়, মূল্য পরিশোধ, এটা হচ্ছে ই কমার্স। ইম্পর্টেন্ট হইলো ওয়েব পোর্টাল, ইম্পর্টেন্ট হইলো ওয়েব পোর্টাল। ব্রাউজার বিশেষভাবে প্রচলিত ওয়েবসাইট যা তথ্যের লিঙ্কের সমাহার, যেমন কি অর্থাৎ অনেকগুলো তথ্যের লিঙ্কের সমাহার আমাদের কি ওয়েব পোর্টাল। ওয়েব পোর্টাল অনেকগুলো তথ্যের সমাহার। যেমন ওয়েব পোর্টাল এখানে কি, ওয়েব পোর্টাল হলো, ওয়েব পোর্টাল হচ্ছে বিশেষভাবে প্রকৃত ওয়েবসাইট যা গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্যের লিঙ্ক। যেমন একটা ওয়েবসাইটে যদি অনেক তথ্য থাকে তাহলে সেটা কী হবে, ওয়েব পোর্টাল হবে। সেক্ষেত্রে এটা কী হবে, ওয়েব পোর্টাল হবে। যেমন এই ক্ষেত্রে যেমন এখানে একটা www.bangladesh.com BD, এখানে কিন্তু অনেক তথ্য আছে, এখানে অনেক কী আছে, তথ্য আছে। শুধু এটা কি একটা ওয়েব পোর্টাল, সেটা কি অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দিয়ে থাকে।
বুঝছি? ইয়েস। বুঝছি না? ইয়েস। সো এরপর আমাদেরকে ওয়েব হোস্টিং। ওয়েব হোস্টিং কি? ধরো তুমি একটা html জিনিস তৈরি করছো, তুমি চাও, তুমি আছো ঢাকায়, তুমি তোমার বান্ধবী আছে চিটাগংয়ে, তুমি এখন ঢাকা থেকে তাকে চিটাগংয়ে তুমি তথ্যটা ডেটা পাঠাবা, তুমি তাকে থেকে কি তোমার কি করছো সেটা তুমি যেটা পারো। এখন ধরো তুমি এখানে কি করলা, তারের মাধ্যমে এটা কানেক্ট করলা, এখানে তুমি তারের মাধ্যমে কানেক্ট করলা, তারের মাধ্যমে। এখন যদি তোমার কারেন্ট চাই বাসায়, তাইলে কি বা তুমি কি 24 ঘন্টা তোমার ঘরের পিসি অন করে রাখতে পারবা না? সেক্ষেত্রে কি সে কি সবসময় বা যে কোনো সময় ওইটা দেখতে পারবে না? পারবে না। সো সেই ক্ষেত্রে আমরা যেটা ইউজ করি এটাকে বলা হয় সার্ভার। এবং এই যে সার্ভার, এখান থেকে সার্ভার দেয় এবং সার্ভার 24 ঘন্টা অন থাকে। অ্যাজ এ রেজাল্ট কী হবে, তুমি যে কোনো সময় তোমার বান্ধবী কী করতে পারে, চট্টগ্রাম থাকুক বা ময়মনসিংহ থাকুক, সে কিন্তু এটা ইজিলি দেখতে পারবে। এটা কি 24x7 অনুযায়ী এটা কি দেখতে পারবে, বুঝছি? সে কত 24x7-ই দেখতে পারবে। এরপর কি, এই যে ক্লায়েন্ট, ক্লায়েন্ট কি যে নিবে আর সার্ভার কি ইসের। এখন ক্লায়েন্ট কি করবে, রিকোয়েস্ট করবে কাকে, সার্ভারকে। এবার সার্ভার কি করবে, রেসপন্স করবে এবং সেটা তাকে দিবে। সো আজকের লেকচার এতটুকুই পর্যন্তই। সো বিদায়।